আচ্ছা,
কিনতি না। ভুট্টা
লাগবে ভুট্টা? শুভ দাদা ভাই ভুট্টা লাগবে? লাগলে বলো, অনেক আছে। কার কার লাগবে ভুট্টা বলো, নিয়ে যাও। তোমার উত্তর অঞ্জলি বন্দি, তাহলে আমি আজকে নাইট দেব না। হ্যাঁ, না দিলেও কোনো ব্যাপার না, বুঝলে নূর ভাই, যদি না দাও তাও কোনো ব্যাপার না, আমি তোমাকে নাইট দেবো, ঠিক আছে? তুমি আমার এলবিতে এসে সময় দিয়ে যাবে দু ঘন্টা করে, আমি তোমাকে নাইট দিয়ে দেবো। আর আমি হয়তো আজকের নাইটটার পরে নাইট করবো না, ফাঁকাই থাকবো, আমি তোমাকে দিয়ে দেবো। আমি প্রতি সপ্তাহে তোমাকে একটা নাইট দিয়ে দেবো।
ব্লু টিক দিয়ে দেবো।
আর আজকে যদি না দাও তাও কোনো ব্যাপার না, আমি তোমাকে দিয়ে দেবো নাইট, ঠিক আছে? আর শুভ দাদা ভাই, তুমি তো খুব সুন্দর বাংলা কথা বলতে পারো, তাহলে একটু বাংলা লেখো না।
এগারো বারো তেরো চোদ্দ
তুমি তো বাংলা কথা বলতে পারো, তাহলে একটু বাংলায় ইসে করো, কমেন্ট করো।
চোদ্দটা করছি,
অসীমা দিদি বলে ভালোবাসা দিচ্ছে আমাদের নূর ভাই।
পনেরোটা করছি মনে হয় যাতে।
অসীমা বোধে আছে, অসীমা বোধে আছে। হ্যাঁ, অসীমা দিদি
হ্যাঁ, ওটা নিয়ে পনেরো ষোলোটা করতেছি, ষোলো নাম্বারটা করতেছি।
কেমন আছো বলছে আমাদের নূর ভাই।
দুই বাদ সেই প্রশ্ন।
আচ্ছা, শুভ দাদা ভাই কি বলছে? লাইক দিয়েছে সেটাই বলছো কি? নূর ভাই বলে ভালোবাসা দিচ্ছে বৌদিমণি ভুট্টা।
হ্যাঁ, আমি অঙ্ক করিতে অঙ্ক করে বুঝছো?
আচ্ছা, নূর ভাই বলছে ভুট্টা পাঠিয়ে দাও আমার জন্য। আচ্ছা আচ্ছা, পাঠিয়ে দেবো, ঠিক আছে, ঠিক আছে, পাঠিয়ে দেবো।
হ্যাঁ, আমার আমার চুলা স্টাইল দেখো, অঙ্ক ছিল আর আমি অঙ্ক করি সবাই আলাদা আঙ্কেল করছি। কত তাড়াতাড়ি।
একটা সহজ কাজ না।
এগারো এগারো।
আরে শুভ দাদা ভাই, কোথা থেকে আনবো? আমাদেরই তো আছে, জমিতে হয়। আমাদের জমিতে আরো অনেক আছে, এগুলো তো অল্প ভেঙে গেছিলো সেগুলো, এগুলো উঠে এনেছে, এখনো তো পুরো বাকি সব।
অনেকগুলা বাকি,
আমাদের জমিতেই হয় ভুট্টা।
আরো এতগুলা বাকি।
ওই দাদা তোমার, ওই দাদা তোমাকে বলছিল কেমন আছো, আমাকে বলছিল? ও মিঠু দিদিভাইকে বলছিল, আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, বাগান থেকে, মানে আমাদের জমিতেই হয়েছে, চাষ করেছে। আমাদের আমাদের জমিতে ভুট্টা চাষ করেছে। ভালো নেই নূর দাদা ভাই, নাইট ভালো, নাইট লাভ, নাইট লাভ ভালো হয়নি। আচ্ছা, এই অনিতা বোন তাড়াতাড়ি কমেন্ট, এই অনিতা বোন তাড়াতাড়ি কমেন্ট করো পড়ো। আচ্ছা, ফানি দাদা চলে এসেছে।
হেড করে।
শুভ দাদা বলে ভালোবাসা দিচ্ছে। অঞ্জলি বলছে শুভ দাদা ভাই। অনিতা, অনিতা কেমন আছো? ভালো আছি। অঞ্জলি কেমন আছো? আমিও ভালো আছি। আচ্ছা, ছয় ও করতে পারবো না শুভ দাদা ভাই, ছয়ও পারতে পারবো না আমি, ছয়ও বুঝি না আমি।